আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র হাতে পেলাম ময়মনসিংহ বোর্ডের আইসিটি পরীক্ষার 25টি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান। আপনারা আজকের এই ভিডিও প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ইনশাল্লাহ পূর্ণাঙ্গ সমাধানটি থেকে জানতে পারবেন কতটি প্রশ্নের উত্তর সঠিক এবং কতটি প্রশ্নের উত্তর আপনারা ভুল প্রদান করেছেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। পরবর্তী যে কোনো এইচএসসি 2025-এর যে কোনো বিষয়ের প্রশ্ন সমাধান পেতে অবশ্যই আমাদের YouTube channel Mominul content visit করতে ভুল করবেন না। তো চলুন শুরু করা যাক। 25টি এমসিকিউ প্রশ্নের সময় কিন্তু 25 মিনিট। প্রথমেই 1 নম্বর প্রশ্নের উত্তর গ স্পিচ প্রসেসিং, 2 নম্বর প্রশ্নের উত্তর খ বায়োমেট্রিক্স, 3 নম্বর প্রশ্নের উত্তর ক 1 ও 2, 4 নম্বর প্রশ্নের উত্তর ক ক্রায়োসার্জারি, 5 নম্বর প্রশ্নের উত্তর ঘ 1, 2 এবং 3। এরপর 6 নম্বর প্রশ্নের উত্তর ঘ পঞ্চম, 7 নম্বর প্রশ্নের উত্তর ঘ ওয়াকিটকি ট্রান্সমিশন, 8 নম্বর প্রশ্নের উত্তর 10,000 গ 10,000 বিপিএস। এরপরে আপনার 9 নম্বর প্রশ্নের উত্তর খ LAN, 10 নম্বর প্রশ্নের উত্তর ঘ 1, 2 এবং 3, 11 নম্বর প্রশ্নের উত্তর, 11 নম্বর প্রশ্নের উত্তর ক 55/2 জি। এরপর 12 নম্বর প্রশ্নের উত্তর, 12 নম্বর প্রশ্নের উত্তরে রয়েছে খ সুইচ, 13 নম্বর প্রশ্নের উত্তর আপনার ক সুমেরিয়ান বাবলিয়ান, 14 নম্বর প্রশ্নের উত্তর গ XOR, 15 নম্বর প্রশ্নের উত্তর গ A+B। এরপর 16 নম্বর প্রশ্নের উত্তর গ NAND, 17 নম্বর প্রশ্নের উত্তর খ স্ট্রেলেন। এরপরে 18 নম্বর প্রশ্নের উত্তর স্প্যান, খ নম্বর। এরপর 19 নম্বর প্রশ্নের উত্তর ঘ সেলপ্যান্ডিং, 19। 20 নম্বর প্রশ্নের উত্তর খ ING। 21 নম্বর প্রশ্নের উত্তর ঘ 1, 2 এবং 3। 22 নম্বর প্রশ্নের উত্তর খ পাইথন। 23 নম্বর প্রশ্নের উত্তর গ 25। 24 নম্বর প্রশ্নের উত্তর খ 1 ও 3 এবং সর্বশেষ 25 নম্বর প্রশ্নের উত্তর ঘ 8। আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আপনারা পূর্ণাঙ্গ ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন সমাধানটি দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।